আমার কাছে অনেকে জানতে চেয়েছে যে যাদের বছর পূর্ণ হয়নি তাদের বেতন বাড়বে কি। আবারও অনেকে কমেন্ট করছে আমার চাকরির জয়েন্ট ডিসেম্বর মাসে নয় পার্সেন্ট বেতন আমার কি বৃদ্ধি হবে, এরকমের অনেকই কমেন্ট আছে। আজকের ভিডিওটা মূলত সেই কমেন্টগুলোর জবাব দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনাদের সব প্রশ্নের উত্তরই পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিও শুরুর আগে আপনাদের একটা কথা না বললেই নয়, সবথেকে বেশি খারাপ লাগে তখন যখন আমার গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা ভিডিওগুলো দেখে অথচ ভিডিওগুলোতে লাইক শেয়ার করে না। ভিডিওগুলো লাইক শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। আমিও আপনাদের পাশে থাকতে চাই এরকমের গার্মেন্টসের সংবাদ নিয়ে। তাহলে শুরু করা যাক। এই বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার করার জন্য আমাদের যেতে হবে প্রথম আলো পত্রিকার ভিতরে নয় পার্সেন্ট বেতন বৃদ্ধি নিয়ে কি লেখা হয়েছে বা কি বলছে সরকার, সেটা একটু দেখে আসি। একটু ভালো করে লক্ষ্য করুন। আমরা চলে এলাম প্রথম আলো পত্রিকার ভিতরে। দেখা যাক এখানে পোশাক শ্রমিকদের বার্ষিক মজুরি বাড়বে নয় শতাংশ। কি লিখেছে লেখাটা একটু ভালো করে লক্ষ্য করেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের বার্ষিক মজুরি বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হবে নয় শতাংশ। মালিক ও শ্রমিক পক্ষের মাধ্যমে দীর্ঘ দর কষাকষির পরে বিষয়টি চূড়ান্ত হয়েছে। নিম্নত মজুরি পুনর্নির্ধারণ না হওয়া পর্যন্ত শ্রমিকরা নিয়মিত পাঁচ শতাংশ সাথে অতিরিক্ত চার শতাংশ অর্থাৎ নয় শতাংশ ইনক্রিমেন্ট পাবেন। চলতি ডিসেম্বর থেকে এটি কার্যকর হবে। ফলে শ্রমিকরা জানুয়ারি মাসের মজুরির সাথে নয় শতাংশ ইনক্রিমেন্ট যুক্ত হবে। এই লেখাটার ভিতর লক্ষ্য করেন, কোথাও উল্লেখ করা হয়নি যে যাদের বছর পূর্ণ হয়নি তারা নয় শতাংশ পাবে না। এখানে পুরাতন বা নতুন কোনো শব্দই উল্লেখ করেনি। তবে এখানে আরও একটি কথা রয়েছে। শ্রম উপদেষ্টা সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারের সময় পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে,
যেহেতু এখানে বাৎসরিক ইনক্রিমেন্টের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে শ্রমিকরা।
যাদের বছর পূর্ণ হয়েছে, মানে যাদের এক বছর পূর্ণ হয়েছে তাদের বাৎসরিক ইনক্রিমেন্ট নয় পার্সেন্ট হবে, মানে পাঁচ পার্সেন্টের সাথে আরও চার পার্সেন্ট যুক্ত হবে। কিন্তু যাদের বছর পূর্ণ হয়নি তাদের অতিরিক্ত যে চার শতাংশ বৃদ্ধি সেটাই বৃদ্ধি পাবে। আর এখানে লেখার ভিতর এমনটাই বোঝা যাচ্ছে, নিয়মিত পাঁচ শতাংশের সাথে অতিরিক্ত চার শতাংশ যুক্ত হবে। তাহলে নিয়মিত পাঁচ শতাংশ কাদের বেতন বৃদ্ধি হতো? যাদের বছর পূর্ণ হয়েছে।
যাদের বছর পূর্ণ হয়েছে তাদের পাঁচ শতাংশের সাথে আরও চার শতাংশ যোগ হয়ে নয় শতাংশ ইনক্রিমেন্ট হবে। তাহলে এখানে তো পরিষ্কারই বোঝা যাচ্ছে যাদের বছর পূর্ণ হয়নি তাদের শুধু চার শতাংশ বেতন বৃদ্ধি পাবে। আশা করি বিষয়টি আপনাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV popy studio.